Hello guys, welcome back to my video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা তো দেখতেই পেলে আমি সুন্দর মতো রেডি হয়ে নিয়েছি। আর আজকে যাচ্ছি হচ্ছে আমরা পুজোর shopping করতে। তোমরা কি একটা জিনিস লক্ষ্য করলে যে টিনটিন কতটা বড় হয়ে গেছে? ওইটুকু আমি এনেছিলাম আর কতটা দেখতে দেখতে হয়ে গেছে। আজকে আমরা কোথায় shopping করতে যাচ্ছি পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ স্কিপ না করে দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর আজকে বেরোতে বেরোতে আমাদের অনেকটাই সন্ধে হয়ে গেছিলো। আর ফাইনালি যে আমরা বেরিয়েছি এটাও বিশ্বাস হচ্ছিল না, আর ওখানে যে আমরা পৌঁছাতে পারবো কিনা সেটাও বুঝতে পারছিলাম না, কারণ এই নিয়ে আমাদের চারবারের বার আমরা বেরোতে পারলাম। তার আগে আমাদের তিনবার প্ল্যান হয়েছিল যাব, কিন্তু তিনবারই ক্যান্সেল হয়ে গেছে কোনো না কোনো কারণে। এদিকে আমরা রামনগর ঘাটের কাছে এসে দেখছি প্রচুর জল বেড়েছে, মানে বিরাট খারাপ অবস্থা। আমাদের সবার কি পুজোর shopping complete? আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এমনিতেই তো পুজো আসতে আর বেশি দেরি নাই। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমাদের নৌকাও চলে এসেছে। আজকে তো আমরা বেরিয়েছিলামই একটু লেট করে, তারপরে আবার ঘাট পার হতে প্রায় 1 ঘন্টারও বেশি সময় লেগে গিয়েছিল। ঘাটটা তো যাই হোক করে হয়ে গেলাম, তারপরে গিয়ে যেটা দেখলাম অনেকটা পরিমাণেই রাস্তায় জল ছিল। যারা বাইকে যাচ্ছিলো সেরকম কোনো সমস্যা হয়নি। আর আমি নেমেছিলাম তো দাদা বললো না চাপো, কোনো সমস্যা হবে না, বাট যারা হেঁটে আসছিল অনেকটা করেই মানে ভিজে যাচ্ছিলো। কই দেখি রাস্তাটা তোমরা কেউ চিনতে পারছো কি না? আচ্ছা আচ্ছা, আমি বলে দিচ্ছি। আজকে আমরা যাচ্ছি পলাশি shopping করতে। আমার লাইফে এই প্রথম পলাশি এসে shopping করতে, আমি আগে কোনোদিনই আসিনি। আমি বিয়ের আগে যেতাম বহরমপুরে, আর বিয়ের পরে আমি কাঁদি গেছিলাম, কিন্তু পলাশি কোনোদিন আসিনি। তোমরা যদি কেউ আমার পলাশি থেকে ভিডিও দেখে থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের বাড়ি থেকে পলাশি খুব একটা দূর নয়, ঘাট পেরোতে যেটুকু টাইম লাগে। তো দেখো বাইক রেখেই প্রথমে যাচ্ছি আমার একটা দোকানে। আমি যেহেতু প্রথমেই বললাম আগে কোনো দিন পলাশি আসিনি, সেই জন্য আমার সেরকম কোথাও চেনা নাই। তো ফার্স্টে গিয়েই শাড়ি দেখতে শুরু করলাম। মানে কালেকশানগুলো কিন্তু বেশ ভালোই ছিল, মানে বেশ সুন্দর সুন্দর কালেকশান ছিল। আর এই শাড়িটা নিয়েছে তোমার লক্ষ্মী ও লক্ষ্মীর মায়ের জন্য। এই শাড়িটাও বেশ দেখতে সুন্দর লাগছিল, কালারটা খুবই সুন্দর ছিল, শাড়িটাও খুবই নরম ছিল। এমনিতেই তো মেয়েদের শাড়ির দোকানে আসলে সব শাড়িই পছন্দ হয়, তার জন্য নয়। তো তারপরে আরেকটা শাড়ি আমরা চয়েস করছিলাম লক্ষ্মীর জন্যই। দাদাটার হাতে যে শাড়িটা আছে এখনই খুলবে, ওই শাড়িটাই লক্ষ্মী নিয়েছে। আর প্রত্যেকটা শাড়ির কালারই খুবই সুন্দর ছিল। আর হ্যাঁ, আর একটা কথা বলে দিই, আমি কিন্তু আজকে কোনো shopping করিনি, মানে আমি কিছুই নিইনি আমার জন্য। আজকে লক্ষ্মীরাই shopping করেছে আর তোমার দাদাভাই shopping করেছে। তো ও কী কী কিনলো লাস্টে তোমরা দেখতেই পাবে, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ও শাড়ি নেওয়া কমপ্লিট, তারপরে চলে গেলাম পুচকুটার জন্য জামা নিতে। এই যে পিঙ্ক কালারের স্কার্ট আর টপটা আছে, এইটা একটা নিয়েছিল।
আর একটা ফ্রক নিয়েছিল, ওটা আর ভিডিও করা হয়নি। তো বাচ্চাদের কালেকশনও খুবই সুন্দর ছিল, আমার তো বেশ ভালো লেগেছে। মোটামুটি ওদের কেনাকাটা কমপ্লিট, তারপরে চলে গেল বিল করতে। আমি আজকে দেখতেই এসেছি বলতে পারো, যেহেতু আমার জন্য কিছু আমি নিইনি, তো দেখতেই এসেছি কে কি নিচ্ছে কে নেয়নি। এবার বিল পেমেন্ট করে আমরা চলে গেলাম তোমাদের দাদাভাইয়ের জন্য জামা প্যান্ট কিনতে, মানে ওরা ছেলে যে কটা এসেছিলো ওরা জামা প্যান্ট নেবে। এবার আমরা যে দোকানটায় যাচ্ছি, তোমাদের দাদাভাই প্রত্যেকবার পুজোতে ওই দোকান থেকেই জামা প্যান্ট কেনে। ও শক্তিপুরতে জামা প্যান্ট খুবই কম কেনে বলতে পারো। দোকানটাতেও ছেলেদের জামা প্যান্টের কালেকশন ছিল খুবই সুন্দর। এবার পুজোয় তোমরা কে কটা জামা প্যান্ট বা শাড়ি নিয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, এই যে আমি, মুখ চোখের হালাত বিশালই খারাপ। আর তোমার দাদাভাই মোটামুটি শপিং করা কমপ্লিট। আমরা মানে মেয়েরা এসেছি বলে হয়তো ওরা এতক্ষণ দাঁড়িয়ে আছে, না হলে ওদের সামনে যেটাই ভালো লাগে সেটাই নিয়ে ওরা চলে যায়। আর এদিকে আমি একটু ঢং করছিলাম, আর কিছুই না। মোটামুটি আমাদের কেনাকাটা, বিল পেমেন্ট সবই কমপ্লিট। এবার আমরা যাব, আর আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো, যেহেতু আমরা দেরি করে বেরিয়েছি বললাম, তো সেই কারণে যেতেও লেট হয়ে গেছে। তো প্রায় 8:45 বাজছিল। দাদাভাই জামা প্যান্টগুলো আমি বাড়ি গিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কন্টিনিউ পুরো ভিডিওটা দেখো। রাত হয়ে গেছিলো বলে আমরা তাড়াতাড়ি বেরিয়ে এসে সেরকমভাবে আর ভিডিও করা হয়নি। এবার পুজোয় তোমার দাদাভাই জামা প্যান্টগুলো অনেক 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 সুন্দর হয়েছে। সুন্দর তো হবেই, কারণ আমি চয়েস করেছি ধরো। যেটা আছে এটা হচ্ছে টি শার্ট, কিন্তু দেখে মনে হচ্ছে জামা, বাট টি শার্টটা খুব সুন্দর লাগছিল। তারপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে শার্ট। ও শার্ট একটাই নিয়েছে, কারণ ও চারটে শার্ট নতুন ভরা আছে অলরেডি। আর এটাও হচ্ছে টি শার্ট, হচ্ছে টি শার্ট। তো টি শার্ট ও তিনটে নিয়েছে, একটা শার্ট নিয়েছে আর দুটো জিন্স নিয়েছে আর দুটো হাফ প্যান্ট নিয়েছে। আর এমনিতেই ওর নতুন চারটে টি শার্ট ভরা আছে, তিনটে জিন্স ভরা আছে আর চারটে শার্ট ভরা আছে। দাদাভাই জামা প্যান্টগুলো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা লাইক করতে ভুলো না। তোমরা যারা আজকে আমার নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।